বউ যতই খারাপ হোক, এটা আমার বউ, শাসন করতে হয় আমি করব। কোনো তৃতীয় ব্যক্তি আমার বউকে শাসন করার অধিকার রাখে না। আমি সব ব্যাপারে খারাপ কথা শুনতে প্রস্তুত, কিন্তু আমার বউকে নিয়ে কেউ খারাপ কথা বলবে, আমি সেটা চুল পরিমাণও সহ্য করব না। স্ত্রীর প্রতি কতটা ভালোবাসা থাকলে একটা পুরুষ এমন কথা বলতে পারে জানেন? যারা বলে তারাই আদর্শবান স্বামী, আর যারা তার বিপরীত এবং স্ত্রীকে ছোট করে নিজের স্বার্থে অন্যদের কাছে, তারা স্বামী তো দূরের কথা, পুরুষ হওয়ার যোগ্যতাও রাখে না। বউ যেদিন থেকে আপনার ঘরে এসেছে সেদিন থেকে তার সাথেই জুড়ে আছে আপনার সম্মান। সেই আপনিই কিভাবে নিজের বউকে অন্য কাউকে দিয়ে অপমান করান? তবে কি বউকে সবার কাছে ছোট করা হয় না? বউয়ের অপমান মানে কি আপনার অপমান না? আপনাকে আপনার শ্বশুরবাড়ির কেউ বিনা দোষে কথা শোনালে আপনার বউ ছেড়ে দিত? আপনি কোনো নিশ্চুপ থেকে বউকে অপমান সহ্য করেন? আর এটা একটা যুক্তিযুক্ত যে অপমান? বিয়ে করা বউকে অন্য কেউ কথা শোনাবে? আপনি বিয়ে করেছেন, বউ আপনার। শাসন করেন আর যাই করেন আপনি করবেন। তৃতীয় পক্ষ কোনো সম্পর্কে ঢোকা মানেই সম্পর্ক নষ্ট হওয়া। খবর নিয়ে দেখুন, হাজার সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির জন্য। নিজের বউকে বুঝুন, আগে বিবেচনা করুন ভুল কার। ভুল করলে শাসন করুন, বোঝান। অন্যের কাছে নিজের স্ত্রী আর শ্বশুরবাড়ির মানুষকে ছোট করে দিন শেষে আপনার সম্মান বাড়ছে নাকি কমছে ভেবে দেখবেন প্লিজ। কেউ খারাপ বললে আপনার নাম নিয়েই বলবে যে অমুকের বউয়ের নিয়ে তো বিচার বসেছিল, অমুকের শ্বশুরবাড়ির মানুষকে তো অনেক অপমান করা হয়েছিল। মানে আপনার নামটা জুড়েই থাকবে সব। তাহলে দরকার কি নিজেদের ঝামেলায় অন্য কাউকে টানার? বউকে বোঝাবেন, ধমক দেবেন, শাসন করবেন, আপনি করবেন। আমি বলছি না শাসন করবেন না, ভুল করলে অবশ্যই শাসন করবেন, কিন্তু সেটা শুধু আপনি। বিয়েটা আপনি করেছেন, এটা মাথায় রাখবেন। তৃতীয় ব্যক্তিকে দিয়ে বউকে শাসন করানো মূর্খামি ছাড়া কিছু না। এগুলো আগের যুগের মানুষ করতো বেশি।
আপনি আমি তো আগের যুগের নই, শিক্ষিত হলেই তো হবে না, বিবেক থাকতে হবে। আর যেই লোকের বিবেক আছে সে কখনো বউকে পরের হাতে তুলে দেয় না অপমান করার জন্য। এগুলো জাস্ট মেরুদণ্ডহীন পুরুষ। আমার এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।